আসসালামু আলাইকুম। এখন বাংলাদেশে কঠিন গবেষণা চলতেছে। গবেষণার বিষয় হলো, শেখ হাসিনার পতনের পর বাংলাদেশ কি এখন আমেরিকার বলয়ে যাওয়া উচিত, নাকি চীনের বলয়ে যাওয়া উচিত, নাকি ভারতের বলয়ে যাওয়া উচিত? কেউ বলতেছে আমেরিকা হলো সুপার পাওয়ার, আমেরিকার হাতে বিশ্বের সকল ক্ষমতা, তাই আমেরিকার বলয়ে গেলে আমাদের লাভ। আবার কেউ বলতেছে চীনের কাছে প্রচুর টাকা পয়সার ভান্ডার, চীনের বলয়ে গেলে আমাদের উন্নতি হবে বেশি। আবার কেউ বলতেছে ভারতকে টপকানো যাবে না, তাহলে আমাদের দেশ ধ্বংস হয়ে যাবে। কিন্তু কি আশ্চর্যের বিষয় হলো, তারা কেউই আল্লাহর কথা বলছেন না, কিন্তু কেউই বলছে না আমাদের আমেরিকাও লাগবে না, চীনও লাগবে না, ভারতও লাগবে না, আমরা মুসলমান, আমাদের আল্লাহ আছেন। আল্লাহর চাইতে বড় শক্তি কারোই নাই, আল্লাহর চাইতে বড় ধন ভান্ডার কারোই নাই, আল্লাহর চাইতে বড় সাহায্যকারীও কেউই নাই। সুতরাং আমরা শুধুমাত্র আল্লাহর গোলামি করব, আর কারোই গোলামি করব না। এই কথাটা কেউই বলছেন না, অথচ আমরা সবাই পাক্কা মুসলমান। ভারতপন্থীরাও মুসলমান, চীনপন্থীরাও মুসলমান, আমেরিকানপন্থীরাও মুসলমান।